গাইস আসসালামু আলাইকুম। যে বাড়িতে যাব, বাড়ির উদ্দেশ্যে কাপড় চোপড় গুছাচ্ছি। আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল হচ্ছে আমাদের গাড়ি, রাতে নাইটের গাড়ি, টিকিট কাটা হয়ে গেছে। আলমারি থেকে বের করে দেখো, আলমারি থেকে বের করে আবার এলোমেলো করে ফেলছে। আমি ভাঁজ করে রেখে দিয়েছি যে আমি সুন্দর করে আস্তে আস্তে গুছাবো। সে সে এগুলোকে বের করে সব এলোমেলো করে ফেলছে। এখন আমার ভাঁজ করে করে আবার এখানে ঢুকাতে হবে। এই যে গাইস, আপনাদেরকে আমার জামা দেখানো হয়নি ঈদের ঈদের জন্য যেটা নিয়েছি, যেহেতু আমার ছোট বাবু আছে নর্মালি, এই জন্য আমি সুতিরগুলোই নিয়েছি। এই হচ্ছে এই হচ্ছে কামিজ, সালোয়ার কামিজ, এই হচ্ছে ওড়না। কেমন হয়েছে প্লিজ একটু জানাবেন। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ার, প্লাজো বানিয়েছি। সবসময় আমি প্লাজো ইউজ করি তো, এই জন্য আমার কাছে এটাই কমফোর্টেবল মনে হয়। এই একটা নিয়েছি, আর একটা নিয়েছি ওখানে, ওখানে দাও, ওখানে দেখাও কোথায় আছে ওটা আমারটা।
আমার তোমারটা তো এই যে ভিতরে আছে,
এই যে মানে এখানে সবার জামা কাপড় তো ঈদের গুলো সব একসাথে রাখা এক জায়গায়, যার কারণে যে এখন এই যে এখন সব ঢুকিয়ে ফেলবো।
এই যে।
এই যে এই হচ্ছে আরেকটা ড্রেস আমার। এই যে এই হচ্ছে এই হচ্ছে আপনার সেই যে ভাইরাল ড্রেস। অবশ্য আমার যেরকম সামর্থ্য ছিল আমি সেভাবেই নিয়েছি। এটা হচ্ছে ইনারটা, এরপরে এটার কপ, এটার উপরে আবার কোটি আছে আপনার, এই যে উপরের পার্ট, আপনি চাইলে এটাও করতে পারবেন, এই জন্য আমার ভালো লেগেছে। এটা হচ্ছে গাউনের মধ্যে গোল জামা, হাতাটাও ভালো লাগে। এই যে এই হচ্ছে, এটা হচ্ছে কোটি, আর এটার সাথে ম্যাচিং করে আমি আবার এই যে এই কালার, অবশ্য লাইট ডিপ হয়ে গেছে ওড়না, এটা হচ্ছে ওড়না নিয়েছি, এই যে এটার সাথে ম্যাচিং করে নিয়েছি আমি অবশ্য। এটাও প্লাজো, আমি যেহেতু আপনাদেরকে আগেই বললাম যে আমি প্লাজোটা একটু কমফোর্টেবল, যার কারণে আমি এই প্লাজো নিয়েছি। লেগিংসও আছে অবশ্য। এই হচ্ছে আমার ঈদের ড্রেস। আমাদের সেরকম সামর্থ্য নেই পাকিস্তানি নেব বা এর থেকে দামি নেব, আল্লাহ যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, এতে আমি অনেক খুশি, আমার বাচ্চারাও অনেক খুশি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।